হ্যালো দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধু, আজ আপনাদের জন্য নিয়ে আসছি খুবই ভালো একটি second hand tractor, John Deere পঞ্চাশ পঞ্চাশ ডি সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর। খুবই ভালো ট্র্যাক্টর আছে দর্শক বন্ধু, ভি সেভেন ট্র্যাক্টর আছে। দর্শক বন্ধু, ট্র্যাক্টরটি দেখুন, কালার এখনও খুবই ভালো আছে, ফ্রেশ লুকিং কালার আছে। টায়ার কন্ডিশন পঞ্চাশ পার্সেন্টের উপরে টায়ার কন্ডিশন আছে। ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে, রানিং কন্ডিশন আছে, চালু ট্র্যাক্টর আছে। রোটার ট্রলি সমস্ত কিছু চলবে, কোনো কিছুতেই সমস্যা হবে না, খুবই ভালো ট্র্যাক্টর আছে। দর্শক বন্ধু, ট্র্যাক্টরের পাম্প কন্ডিশন খুবই ভালো আছে, চার হাজার একশো ঘন্টা চলেছে। দর্শক বন্ধু, ট্র্যাক্টরটির বয়স হচ্ছে পাঁচ বছর আট মাস। খুবই ভালো ট্র্যাক্টর, পেপার সমস্ত কিছু আপ টু ডেট পেয়ে যাবেন, ট্যাক্স, ফিটনেস, ইন্স্যুরেন্স সমস্ত কিছু আপ টু ডেট পেয়ে যাবেন। লোন যদি করতে চান লোনও হয়ে যাবে, কোনো সমস্যা হবে না, রিফাইন্যান্স করলে হয়ে যাবে, কোনো সমস্যা নেই। খুবই ভালো ট্র্যাক্টর আছে। দর্শক বন্ধু, ট্র্যাক্টরটি কেউ যদি নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করুন। দর্শক বন্ধু, এই ট্র্যাক্টরটি আছে ওয়েস্ট বেঙ্গল বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে, তাই যারা ওয়েস্ট বেঙ্গল বাঁকুড়ার মধ্যে বা বাঁকুড়ার পাশাপাশি আছেন এই ট্র্যাক্টরটি নিতে পারেন। খুবই ভালো ট্র্যাক্টর আছে। ভিডিও ডিসক্রিপশানে আপনারা কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন, ওই নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করে কাছে যেয়ে অবশ্যই দেখুন, ভালো করে যাচাই করুন, তারপরে কিনবেন। দর্শক বন্ধু, ট্র্যাক্টরের দাম কাছে যেয়ে দেখে তারপরে দরাদরি করবেন, তারপরেই দাম বলবে, পার্টি এখন দাম বলছে না। তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করুন। ধন্যবাদ।